অভয়ের মা কি পারবে শ্রদ্ধা আর অভয়কে আলাদা করতে? শ্রদ্ধা আর অভয়কে আলাদা করার জন্যই বাড়িতে ডেকে এনেছে পায়েলকে। পায়েল, পায়েলের মা ও ভাই তারা সবাই এসে পায়েলের সাথে অশান্তি সৃষ্টি করেছে। পায়েল তো সরাসরি শ্রদ্ধাকে জানিয়েই দিয়েছে, তোমার এখন ব্যাগ গুছিয়ে এ বাড়ি ছেড়ে চলে যাবার পালা। আমি এসেছি তোমার জায়গা দখল করতে। আমি অভয়ের বউ হয়ে এই বাড়িতেই থাকব, আর তোমাকে ব্যাগ গুছিয়ে চলে যেতে হবে। পায়েলের এমন কথা শুনে আশ্চর্য হয়ে যায় শ্রদ্ধা, কিন্তু কি করবে ভেবে ওর করতে পারে না। এ কথা সবার সামনে পায়েল বললেও কথাটি অন্যভাবে ঘুরিয়ে ম্যানেজ করে নেয় পায়েলের মা। পায়েলের মা বুদ্ধি খাটিয়ে বিষয়টিকে অন্যভাবে তামাশার ছলে বলে। তখন বিষয়টি নিয়ে হাসতে থাকে অভয়। অভয় ভাবে পায়েলের পরিবার মনে হয় এভাবে হাসি তামাশা করে, তারা বিষয়টাকে জটিল করে নেয় না। কিন্তু তলে তলে অভয়ের মা, পায়েল, পায়েলের মা ও ভাই তারা যে চক্রান্ত করেই এই বাড়িতে এসেছে সেটা কিছুতেই বুঝতে চায় না অভয়। কেননা অভয় জানে যে সে শ্রদ্ধাকে অনেক ভালোবাসে, শ্রদ্ধাও তাকে অনেক ভালোবাসে, ফলে এমন কিছু হবারই কথা নয়। অন্যদিকে কীর্তি তার মেয়ের জন্য সবচেয়ে দামি দামি খেলনাগুলো এনেছে। এ দেখে সবাই আশ্চর্য হয়ে যায় যে কীর্তি এত টাকা পয়সা ব্যয় করছে কেন। কীর্তি চায় সে তার মেয়ের জন্য বাজারের সবচেয়ে দামি দামি জিনিসগুলো এনে দিবে, কেননা কীর্তির মন যা তাই কীর্তি তাই করে। আর কীর্তিকে সমর্থন করে বরুণ। বরুণ যেহেতু এগুলো কেনার জন্য টাকা দিয়েছে, সে আপত্তি করেনি, তাই অন্য কারো আপত্তি মানবে না কীর্তি। অন্যদিকে শ্রদ্ধাও কীর্তিকে বলে, এত দামি জিনিস না কিনলেও তো পারতি, কেননা এগুলো তো খুব বেশি দিন প্রয়োজন হবে না। অন্যদিকে শ্রদ্ধা যখন অসুস্থ হয় তখন অভয় তাকে মুখে তুলিয়ে খাইয়ে দেয়। তখন অভয় ইচ্ছাকৃতভাবেই বলে, তুমি আঙ্গুলে কামড় দিয়ে দিলে কেন? শ্রদ্ধা ভাবে, আমি তো কামড় দিইনি, ইচ্ছে করে হয়তো দিইনি, এমনটাই বলে। যখন অভয় অভিমান করে হেসে বলে, মজা করলাম, তখন শ্রদ্ধাও অভয়ের আঙ্গুলে পরে আস্তে করে কামড় দিয়ে দেয়, দিয়ে সেও মজা নেয়।
শ্রদ্ধার শাশুড়ি শ্রদ্ধাকে দিয়ে জোর করে ডিভোর্স দিয়ে পায়েলের সাথে অভয়ের বিয়ে দেওয়ার চেষ্টা করবে। পায়েলের ভাই শ্রদ্ধাকে ডেকে নিয়ে গিয়ে আটকে রেখে পায়েলের সাথে অভয়ের বিয়ের যেন কোনো বাধা না হয় সে ব্যবস্থাও করবে। কিন্তু শেষ পর্যন্ত কি অভয় পায়েলকে বিয়ে করবে, নাকি অভয় শ্রদ্ধারই থাকবে? আশা করা যায় শ্রদ্ধা ও অভয় তারা একে অপরে মিলেমিশেই থাকবে। পায়েল ও অভয়ের মায়ের পরিকল্পনা কিছুতেই সফল হবে না। অন্যদিকে এই খবর এখনও জানে না কীর্তি। কীর্তি শোনা মাত্রই দৃঢ় প্রতিবাদ করে বসবে। কীর্তির প্রতিবাদের মুখে পায়েল ও অভয়ের মায়ের পরিকল্পনা ভেস্তে যাবে।